আরে দিদিমণি, আহারে দিদিমণি, এভাবে যে তোমার এত লজ্জাজনক তোমার যে পরাজয় হবে এবং তুমি যে এত লজ্জিত হয়ে চোরের মতো দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে, এই ছবিটি তার জ্বলন্ত প্রমাণ। দর্শক দেখেন, এখানে খুনি হাসিনা দেশ থেকে পালিয়েছে চোরের মতো। এই যে দেখেন তার ছবিতে মানুষ, একটা ছবিতে কিভাবে মানুষ, মানুষের ভিতরে কতটুকু রাগ আর ক্ষোভ থাকলে মানুষ এমন কাজ করতে পারে। এই যে দেখেন তার ছবিতে মানুষ জুতা ঝুলিয়ে রেখেছে। পরপর তিনবারের প্রধানমন্ত্রী, উনি আগেও একবার সম্ভবত প্রধানমন্ত্রী ছিলেন। এত ক্ষমতাধর একজন স্বৈর শাসকের যদি এই অবস্থা হয়, তাহলে আপনারা ভাবতে পারেন মানুষের অহমিকা আর মানুষের অহংকার কোথায়, মানুষ কোথা থেকে কোথায় মানুষকে নিয়ে যায়। এই যে দেখেন তার জ্বলন্ত প্রমাণ। দৃশ্যটি হচ্ছে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়। এই যে একদম ভাই ঢিল মারছেন, ভাই মারেন মারেন ভাই মারেন। দেখছেন এই যে ঢাকা ইউনিভার্সিটি শিক্ষার্থীরা এখনো খুনি পালিয়েছে, কিন্তু এখনো তার ছবিতে মানুষ ঢিল মারছে।